ওবায়দুল কাদের কোথায় আছেন? দেশে আছেন নাকি বিদেশে? চাঞ্চল্যকর তথ্য ফাঁস। স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি খবর নিয়ে আলোচনা করব যা সারা দেশ জুড়ে উত্তেজনা সৃষ্টি করেছে। এটি হলো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সম্পর্কে চলমান গুজব।
পালাবো না, কোথায় পালাবো?
পালাবো না, কোথায় পালাবো, এই বলেছিলেন ওবায়দুল কাদের। কিন্তু সরকার পতনের পর থেকেই তিনি অন্তরালে। কিছু সূত্র অনুযায়ী কাদের পাঁচই আগস্ট যশোর সীমান্ত দিয়ে ভারতে গেছেন। আবার কেউ বলেছেন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। আবার কিছু সংবাদ অনুযায়ী গণঅভ্যুত্থানের পরেও তিনি তিন মাস পাঁচ দিন দেশের ভিতরে থেকেছেন। এই খবরের মাঝে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন একটি চাঞ্চল্যকর তথ্য শেয়ার করেছেন। তার ফেসবুক পোস্টে বলা হয়, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জানালাম যে ওবায়দুল কাদের দেশের ভিতরে আছেন। তিনি আরও উল্লেখ করেন যে দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন এমন অভিযোগ পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে। এদিকে ইন্টারনেটে ওবায়দুল কাদের মারা গেছেন এমন তিনটি ফটোকার্ড ভাইরাল হয়েছে, কিন্তু তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার নিশ্চিত করেছেন যে এই ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। তারা জানান, কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে এমন খবর পাওয়ার প্রমাণ নেই। আরেকদিকে বিভিন্ন গণমাধ্যমের রিপোর্টে বলা হয়েছে, ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের ধারণা অনুযায়ী কাদের দিল্লিতে থাকতে পারেন, কারণ বেশিরভাগ নেতাই তার খোঁজ নিতে গিয়ে কলকাতায় অবস্থান করছেন। এছাড়াও এসব নেতারা সরকারের পতনের জন্য ওবায়দুল কাদেরকে দোষারোপ করছেন, যার ফলে কলকাতায় তাদের দেখা হলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। কিছু সংবাদ অনুসারে কাদের সীমান্ত পার হওয়ার চেষ্টাও ব্যর্থ হয়েছেন। আপনারা কি মনে করেন এই খবরগুলো কতটা সত্য? মন্তব্যে জানান এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।